চিনতে পারছো? এগুলো ছিল আমাদের ছোটোবেলার প্রিয় খাদ্য। যখন গরমের ছুটি পড়তো না, তখন ঘুরে ঘুরে যখন বেড়াতাম, তারপরে নিজেদের বাড়িতেই এত গাছপালা থাকতো, সেখানে নানান রকম ফল হতো। তার মধ্যে এটা হচ্ছে একটা অন্যতম ফল, যার নাম হচ্ছে খেজুর। অরিজিনাল খেজুর কিন্তু এত টেস্টি হয়, তোমাদের কি বলবো। এক একটা করে গাছ থেকে পাড়া হতো সকলে মিলে, আর এই খেজুর খেয়ে খেয়ে থাকা হতো। এক সময় সারাদিন খেজুর খেয়ে খেয়ে না পেট ভর্তি হয়ে যেত, এত টেস্টি লাগতো। আর এখনকার যে সমস্ত খেজুর বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো প্রচণ্ড মিষ্টি লাগে ঠিকই, কিন্তু এগুলোর মতো অত ভালো জিনিস নেই বলা যেতে পারে। কারণ ওগুলো তো অ্যাডেড সুগার। তো অ্যাডেড সুগার হলে কি হয়, আর্টিফিশিয়াল জিনিস চলে আসে। এই যে ন্যাচারাল জিনিসটা, খেতে এত সুস্বাদু। আমি তো বাজার থেকে অনেকগুলো কিনে আনলাম, যার মধ্যে বেশিরভাগই কিন্তু আমি খেয়ে নিলাম। এত সুন্দর খেতে এই খেজুর।